সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। নূর ভেটেরিনারিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে একটি বিষয়ে কথা বলবো। বিষয়টি হলো প্রাণীদেহে অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন ও মিনারেলের গুরুত্ব নিয়ে। তো অ্যামাইনো অ্যাসিড বা ভিটামিন মিনারেল কি, এটা সম্পর্কে আমাদের আগে জানা উচিত। অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন এবং মিনারেল প্রাণীদেহের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই উপাদানগুলোর অভাবে প্রাণীদেহের বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়। কাজেই গবাদি পশুর সুস্থতা এবং সর্বোচ্চ উৎপাদন নিশ্চিতে অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন ও মিনারেলের গুরুত্ব অপরিহার্য। অ্যামাইনো অ্যাসিড কি? আসলে অ্যামাইনো অ্যাসিড এক কথায় বলতে গেলে যে দৈহিক বৃদ্ধি, মাংস এবং দুধ বৃদ্ধির ক্ষেত্রে এবং খাদ্য রূপান্তরিত হার এবং উন্নতির জন্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং টিকা প্রদান, যে কোনো ধরনের রোগ, ওষুধ প্রয়োগের এবং পরিবহন, তীব্র শীত, আবহাওয়া পরিবর্তন ইত্যাদির জন্য ভালো কাজ করে। তারপরে আসে হলো ভিটামিন। ভিটামিনটা একটি প্রাণীদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ করে থাকে, যেটা আমাদের বিভিন্ন ধরনের ভিটামিন দ্বারা, যেমন vitamin A, vitamin D, vitamin E, vitamin K, vitamin B এবং ভিটামিন সি, বিভিন্ন উপাদানে গঠিত ভিটামিন। তারপরে আসে হলো মিনারেল। মিনারেল পশুদেহের প্রয়োজনীয় উপাদান, যেটা প্রাপ্তবয়স্ক পশুর শরীরে তিন থেকে পাঁচ পার্সেন্ট মিনারেল থাকে। মোটেই মিনারেলের আশি পার্সেন্ট যেটা দেহের দাঁত গঠনে এবং কোষকলা রক্ত গঠনে কাজ করে। তাই মিনারেলের গুরুত্ব একটি প্রাণী দেহের জন্য কম নয়। তাই আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের এতটুকু উপকার হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এমন ভালো ভালো ভিডিও যেন আপনাদের সামনে নিয়ে আসতে পারি সেজন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।